ব্লাড ক্যান্সার হয়নি।
আমি জানি যে হয়নি, কারণ হেঁটে উঠে বেড়ায় না তো দেখছি একটা কাগজ দেখেন তাহলেই প্রমাণ হবে।
সম্মানিত প্রিয় দর্শক, এক মাওলানা আরেক মাওলানাকে দেখতে পারে না, এক মিস্ত্রি আরেক মিস্ত্রিকে দেখতে পারে না, কিন্তু এক ফকির যে আরেক ফকিরকে দেখতে পারে না ঈর্ষা করে, সেটা এই প্রথম দেখলাম। এরকম একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি কোনাবাড়ি মহানগর থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। এভাবেই ফুটপাতে পড়ে দুই ভিক্ষুক একত্রে ভিক্ষা তুলতেছিল মানুষের হাত থেকে। ওনার স্ত্রী ওনাকে নিয়ে ভিক্ষার টাকা চাচ্ছিল এবং ফেতরা জাকাতের টাকা চাচ্ছিল যে অসহায় আমার স্বামীর ব্লাড ক্যান্সার হয়েছে, আপনারা আমাকে মেহেরবানি করে কিছু সাহায্য সহযোগিতা করেন। আমি অনুনয় বিনয় করে দর্শকের উদ্দেশ্যে অসহায় বঞ্চিত মানুষদের কথা আপনাদের সামনে তুলে ধরছিলাম, কিন্তু এতে দেখি হিতে বিপরীত। কিরকম এ মহিলা বলতেছিল,
আপনার কি লাগে উনি?
স্বামী
আপনার স্বামী? উনি কি হয়েছে ওনার?
Blood cancer.
Blood cancer. কতদিন কতদিন যাবত?
ওই যে অনেক কাগজে আছে না জানি, ওই কইলে দেখেন আপনি।
প্রিয় দর্শক, উনি একজন ব্লাড ক্যান্সার রোগী হোক বা না হোক সেটা বড় কথা নয়, কিন্তু উনি একজন অসহায় দুস্থ এবং উনি যেভাবে রাস্তায় পড়ে আছে প্রচন্ড রোদ এবং গরমে, একজন মানুষ, একজন বিবেকবান মানুষ যখন রাস্তায় এভাবে ফুটপাতে কাউকে পড়ে দেখে তখন সে কিন্তু তার তাকে টাকা থাকবে না, তার কাছে দুই টাকা থাকলে সে সেখান থেকে এক টাকা দেওয়ার চেষ্টা করে। দেখলেন এই চাচি কিন্তু গাড়ি থেকে টাকা বের করতেছে, সে কিন্তু অত একটা স্বচ্ছ ফ্যামিলি লোক নয়, তারপরও সে এই লোককে টাকা দেওয়ার জন্য টাকা বের করতেছে, তাকে সে টাকা দান করবে। কিন্তু এই মুহূর্তে দেখেন ঘটনা অন্যরকম।
আমি কেউ না, আমার বোন প্রতিবন্ধী হয়ে গেছে, আর আমার বোন প্রতিবন্ধী হয়েছে।
ও, আপনার বোনের প্রতিবন্ধী হয়েছেন, আপনার বোনের সাথে সাথে থাকেন, কিন্তু উনি ব্লাড ক্যান্সার হয়নি,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জানি যে হয়নি, কারণ হেঁটে উঠে বেড়ায় না তো দেখছি একটা কাগজ দেখেন তাহলেই প্রমাণ হবে।
তাহলে এটা একটা প্রতারণা।
দেখেন কাগজ তো দেখেন, আমার কথা না হয়ে যাবে।
আপনার কি মনে হয়? আপনার কি মনে হয়? আপনি কি বলছেন?
আমার মনে হয় যে ক্যান্সার হয় নাই,
হয় নাই। মানুষের সাথে টাকা এভাবে মানে একটা প্রতারণা করে টাকা নিচ্ছে।
এভাবে হয়তো বা নিচ্ছে টাকাটা নিচ্ছে আমার মনে হয় না, কিন্তু কাগজ দেখলে আপনি হয়তো দেখতে পারবেন যে আমাদের সত্য না ওটা।
এই মহিলাটি তার বোনকে নিয়ে তার পাশেই ভিক্ষা করতেছিল এবং মানুষের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছিল। এভাবে তার একটি রিপোর্ট নিয়ে সে এখানে রাস্তায় ফুটপাতে পড়ে আছে। এই রিপোর্টটি কিন্তু অনেক পুরাতন, লেখা হয়তো একটা বোঝা যায় না, কিন্তু মানুষের কাছে বলে বেড়াচ্ছে এটাই তার ডকুমেন্ট, এটা তার ব্লাড ক্যান্সারের একটি টেস্ট বা পরীক্ষা, এরকম কিছু বলতেছে।
এটা কি আপনার আপন আপন বোন? আপন বোন?
হ্যাঁ হ্যাঁ, আমার বোন, এই দুই বোনে।
আপনার কয় বোন? দুই বোন। আপনার বিয়ে শাদী হয়েছে?
আমার হয়েছিল, আমার ডিভোর্স হয়ে গেছে,
ছেলে মেয়ে আছে?
একটা ছেলে আছে। আর আমার বোনের যদি কিছু সাহায্য করতে পারেন।
আপনার ছেলে কি আপনার ছেলে কি প্রতিবন্ধী?
না না, আমার ছেলে সুস্থ, এই এই প্রতিবন্ধী, একে কিছু সাহায্য করতে পারেন।
সুস্থ।
সাংবাদিক সাহেব, সাংবাদিক।
পরিশেষে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসলো। সম্মানিত প্রিয় দর্শক, তো ওনারা একজন আরেকজনকে সহ্য করতে না পারলেও ওনারা কিন্তু দরিদ্র এবং অসহায়। তাই আপনার যে যে অবস্থায় থাকুক না কেন, আপনার দান এবং সদকা কিন্তু মার যাবে না, সে যে পজিশনে থাকুক। নিয়ত গুণে বরকত, তাই নিয়ত করে আপনি দান এবং সদকা করে যাবেন, আশা করি আপনার আখিরাত উজ্জ্বল হবে, সেই আশাবাদ ব্যক্ত।